নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো লোটে শাক। এই দেখো লোটে শাক আমি নিয়ে নিয়েছি, বাজার দিয়ে কিনে নিয়েছি, ভালো করে বেছে, এই যে ভালো করে বেছে নিয়েছি আমি শাকটা। এই দেখো কচি কচি লোটে একদম। আজকে লোটে শাক রান্না করব। প্রথমে লোটে শাকটা কেটে নেব ভালো করে। শাক আমি এইভাবে কেটে নেব প্রথমে কুচি কুচি করে। শাকটা এত কচি যে আমি একটু ডান্টিও রেখেছি, কিন্তু ডান্টিগুলো খুবই নরম। গরমের দিনে শাক কে কে খেতে পছন্দ করো বন্ধু জানাবে কমেন্ট। এইভাবে প্রত্যেকটা শাক আমি কুচিয়ে নেব আগে। সব শাকটা সব কেটে নিয়েছি বন্ধুরা, দেখো কত শাক হয়েছে আমার এখানে, অনেকটাই শাক পুরো কেটে নিলাম। শাক ঝুড়িতে তুলে নেব সব। শাক তো কুচানো হয়ে গেছে। এবার আমি রসুন ছুলে নিয়েছি, দেখো এতগুলো, একটা গোটা রসুন ভালো করে ছুলে নিয়েছি। রসুনটা আমি ছিলে থেতো করে নেব। একটা পেঁয়াজ কুচি করে নেব। নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো প্রথমে।
লাম।
এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো সব। ভালো করে ভেজে নেবো একটু।
পেঁয়াজ অল্প অল্প ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দেখো বড়ি, কিছু বড়ি আমি গুঁড়ো করে দিয়ে দেবো একসঙ্গে পেঁয়াজের ভিতরে। এই যে একসঙ্গে পেঁয়াজ লঙ্কা একসঙ্গে বড়ি দিয়ে ভেজে নেবো ভালো করে। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো শাক উপর থেকে, সব একসঙ্গে দিয়ে দেবো। অনেকটাই শাক আজকে, ভালো করে নাড়িয়ে দেবো। শাকের উপরে এবার দিয়ে দেবো বন্ধুরা হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, অল্প করে দিয়ে দেবো হালকা করে একটু জল, তাহলে শাকগুলো একদম গলে অল্প হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিট। এটা উঠিয়ে নেব। দেখো শাক অনেক কমে গেছে, এই দেখো ভালো করে নাড়িয়ে নেব। জল জল একটু আছে, আবার ঢেকে দেবো একটু আমি, এক থেকে দু মিনিট আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা আবার তুলে দেবো। দেখো শাক গলে কতটা হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে নেব আবার। এবার আমি বিনা ঢাকনা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব শাক। দেখো বন্ধুরা শাক আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। দেখো বন্ধুরা কতটা হয়েছে শাক, অনেকটাই হয়েছে। আজকের এই শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবো অবশ্যই। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।